Audio Jungle.
মামুদপুরের মনের মানুষ পার্থ ভৌমিক স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নির্বাচনে পার্থ ভৌমিক মহাশয়কে জোড়া ফুল চিহ্নে ভোট দিন। আমাদের সকলের মনের মানুষ পার্থ ভৌমিক মহাশয়কে, মাননীয় পার্থ ভৌমিক মহাশয়কে মাল্যদান করলেন আমাদের উপপ্রধান অশোক হালদার মহাশয়। এবার পার্থ মাল্যদান করছে কৃষ্ণ রায়। মাল্যদান পার্থ ভৌমিক, পার্থ ভৌমিক, জয় বাংলা, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, বিজেপি হটাও, অর্জুন হটাও, অর্জুন হটাও, ব্যারাকপুরের জনগর্জন বিজেপি।
রবীন সরকার, সুকুমার দেবনাথ, সুবল সরকার, তাপস মণ্ডল, শঙ্কর দাস।
গাছিয়া গ্রামের কিছু ভারতীয় জনতা পার্টির কর্মী আমাদের সকলের প্রিয় মানুষ পার্থ ভৌমিক মহাশয়ের উপর নির্ভর এবং ভরসা করে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এই অসাধারণ মুহূর্তে আমরা সকলকে অনুরোধ করব, যারা এসছেন সকলে
ঘুরে ঘুরে সবাই ঘুরে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ। পার্থ ভৌমিকের নেতৃত্বে মামুদপুর তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
তোমরা একটু ঘুরে যাও না, একটু ঘুরিয়ে দাও না, ঘুরিয়ে দাও না।
পার্থ ভৌমিকের নেতৃত্বে মামুদপুর তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। জয় জয় বাংলা, জয় জয় বাংলা। এবার আমরা আমাদের সকলের প্রিয় মানুষ মাননীয় পার্থ ভৌমিক ঘোষ, সাগর চক্রবর্তী।
জনতা পার্থ ভৌমিক জিন্দাবাদ, কাছারি মানুষ, কাছারি মানুষ, পার্থ ভৌমিক জিন্দাবাদ, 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 পার্থ ভৌমিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রত্যেকেই বিজেপি কর্মী।
হ্যাঁ, দাসপাড়ার বিজেপি সব কর্মী নেতারা চল্লিশ জন, চল্লিশ জন। তার আপনি নিজে মানুষের উচ্ছ্বাস দেখছেন, মানুষ আর দু হাজার উনিশ ব্যারাকপুরের বুকে ফেরাতে চাইছে না।
কি মনে হচ্ছে দাদা এখানে এসে? বলছি
সেই জন্য কি বিজেপিতে যোগ, বিজেপি থেকে তৃণমূলে যোগদান?
সব সব কেউ আর চাইছে না। এবার দেখুন না, আমি চাই যদি আমার বন্ধু বিজেপির ক্যান্ডিডেট হয়, বিজেপি করার লোক আর ইসে থাকবে না ব্যারাকপুরে, সব চলে আসবে।
অলরেডি অলরেডি নব্য আদি দ্বন্দ্ব লেগে গেছে।
আমি ওসব জানি না। অর্জুন সিং যদি বিজেপির ক্যান্ডিডেট হয়, বিজেপি করার লোক ব্যারাকপুরে থাকবে না, দলে দলে সব উল্টো দিকে চলে আসবে।
দাদা, এই চল্লিশ জন কি সক্রিয় ভূমিকা পালন করছে?
সক্রিয় ভূমিকা পালন করতো দাসপাড়ায়। আমি দাসপাড়ায় হাঁটতাম।
দাদা, সিএ হয়েছে, এর এফেক্টটা কি পড়বে?
দু হাজার উনিশ সালে হয়েছে, হ্যালো, দু হাজার চব্বিশ অব্দি ইমপ্লিমেন্ট করতে পারিনি। ইলেকশনের আগে ভাওতা দিচ্ছে, আবার ইলেকশনের পর শেষ হয়ে যাবে।
দাদা, এবারে নির্বাচনে অর্জুনের বিরুদ্ধে হ্যালো স্যারের ভূমিকা কি থাকবে?
দাদা, অর্জুন সিং বলছে যে
আমি মানুষের কাছে হাত জোর করে যাব, যে ভূমিকায় মানুষ আমাকে চেনে।
তাহলে বিজেপি কি ম্যানেলাইন ম্যানেলাইন করতে, বিজেপি কি সিএ নিয়ে ম্যানেলাইন করছে?
দাদা, অর্জুন সিং কুণাল ঘোষকে
মিথ্যা কথা বলছে,
বলছি দাদা, এই যে একাধারে সাংসদ
দাদা, অর্জুন সিং কুণাল ঘোষকে নিয়ে শকুনি মামা বলছেন।
আমি বলতে পারবো না ও কি বলছে না বলছে।
দাদা, এই যে
ওর কথার উত্তর মানুষ ব্যালট বক্সে দিয়ে দেবে।
দাদা, একটা কথা।
Audio Jungle.